হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। সবসময় ভালো থাকো আর সুস্থ থাকো। তোমাদের সামনে আজকে চলে আসলাম, কারণ আমার আজকে কদিন ধরেই, আজকে নয় কদিন ধরে ভীষণ শরীর খারাপ, একটু জ্বর জ্বরও আছে শরীরে। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখের অবস্থাটা। তো আমাকে এক আমার ভাই জিজ্ঞেস করছিল, যে আমার ভিডিও দেখে এক ভাই আমাকে জিজ্ঞেস করছে, দিদি তোমার চোখে কি হয়েছে ওটা? তো এই দেখো ভাই, এই যে চোখটা পুরো ফুলে গেছে। তো কখনো এরকম হয়নি, এটাই ফার্স্ট টাইম হয়েছে। আর আমি না জানি না যে এটা কী হয়েছে, ভীষণ ব্যথা। তো অনেককেই বলেছি, তো আমাকে বললো এটা হচ্ছে চোখে যেটা হয়েছে এটা আঞ্জনি বলে। তো যাই হোক, ভীষণ ব্যথার জন্য একটু জ্বর জ্বর আসছে আর ভীষণ শরীর খারাপ কদিন ধরে। শরীর খারাপ হলে তো কিছু করার নেই বলো, একা ঘরে নিজেকেই সব কিছু করতে হবে, সবাই সেটাই করে, তো আমিও করছি। তো আমার এই ভাই কমেন্ট করে যাই হোক ভিডিও দেখে আমাকে জিজ্ঞেস করছিল, তো আমাকে ভীষণভাবে সাপোর্ট করে। তো এই ভাইয়ের নাম হচ্ছে আরিফুর রহমান ভাই। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাকে সাপোর্ট করার জন্য। সবসময় এভাবে আমার পাশে থেকো। আর সকল বন্ধুদেরকে বলছি যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর কীরকম ভিডিও দেখতে তোমরা পছন্দ করো সেটা কিন্তু বলতে ভুলো না। আর এইটা হচ্ছে তোমাদের এরকম চোখে কার কার এরকম হয়েছে গো, আর কিভাবে তোমাদের সারলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না, অবশ্যই জানিও। তো আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও। আজকে তাহলে টাটা।